নমস্কার, আমি মোহাম্মদ কাইফ এবং আপনারা দেখছেন MD Kaif Social and Legal. আজকে একটি বিশেষ মানুষের বা ব্যক্তির ব্যাপারে আমরা আলোচনা করব। তার কর্মজীবন বা তার জীবনীকে যদি আমরা বলি এক কথায়, তাহলে হবে তিনি বিচারপতি নন, তিনি এক বিচরণপতি। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, তিনি বিচারপতি নন, তিনি যেন এক বিচরণপতি। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি এই যে কোটেশন কথাটি, মানে কোটেশন যেটি ইউজ করলাম, সেটা কেন ইউজ করলাম, তার প্রাসঙ্গিকতা কতটা, বা আমার মতন একজন সদ্য আইনি ছাত্রের এটা কি বলা উচিত না উচিত না, বা একটা সাধারণ মানুষের এই বিষয়টা বলা উচিত না উচিত না, সেই বিষয়টা আজকের এই ভিডিওটাতে বলবো। আজকে যে মানুষটির ব্যাপারে আমরা আলোচনা করব এই ভিডিওটাতে, সেই মানুষটি অত্যন্ত পপুলার একজন ব্যক্তি এবং ভারতবর্ষের আইন বিভাগের বা সরি ভারতবর্ষের বিচার বিভাগের এরকম মানুষ বা এরকম পপুলার মানুষ খুব কম আছে। মানে তিনি রেগুলার ওয়েজে কোর্টে কিছু কন্ট্রোভার্সিয়াল কোটেশন দেন, কোনো একটা পলিটিক্যাল পার্টির এগেনস্টে, কোনো একটা পার্সনের এগেনস্টে, কোনো একজন ব্যক্তিকে বা আইনজীবীকে কোর্টের মধ্যে ইজলাস চলাকালীন তাকে অ্যারেস্ট করান। জাজেসদের মধ্যে যে ক্ল্যাশ, ইন্ডিয়ার জুডিশিয়াল হিস্ট্রিতে এরকম ইনসিডেন্ট খুব কম আছে, মানে বলা যায় হাতে গোনা একটা বা দুটো আছে, বা তা আছে নাকি সেটাও মানে এতটা এক্সপ্রেস ওয়েতে হয়তো নেই, যে at present point of time এই ক্ল্যাশটাও তার মানে আইন কক্ষে ঘটেছে। তো আজকে আমরা কথা বলছি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ব্যাপারে। এই মানুষটি আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় একজন মানুষ ছিলেন। ছিলেন কথাটা ইউজ করছি, মানে এটা এখন অতীত, এখন আর নেই। এই মানুষটি আমাদের কলেজে বেশ কিছু বছর আগে আসেন, মানে বেশ কিছু বলতে এক বছর বা এক বছরের খানিকটা আগে। এবং তিনি তার যে আইডিওলজি, তিনি তার যে মানসিকতা, যেটা আমি খুব ইন্সপায়ার ছিলাম বা আমার মতন তরুণ প্রজন্মরা খুব বেশি ইন্সপায়ার ছিল, সেটা নিয়ে কথা বলেন। এবং তিনি বলেন যে ইন্ডিয়ান জুডিশিয়ারিটাকে কতটা সাধারণ মানুষের, গ্রাউন্ড রুটেড মানুষের জন্য ইউজ করা উচিত, কতটা আমাদের responsibility as a law student, as a legal person, R in future আমরা যদি অ্যাডভোকেট হই বা জাজেস হই, তো আমাদের কতটা রেসপন্সিবিলিটি থাকবে। তো আমি বা আমার সঙ্গে যারা সহপাঠী তারা খুব ইন্সপায়ার্ড হয় এবং মানে আমি বিশ্বাস করি বাংলা অধিকাংশ তরুণ প্রজন্ম এই মানুষটাকে ভগবান চোখে দেখেন। এবং প্রাথমিক শিক্ষা নিয়োগের যে দুর্নীতির ব্যাপারে তিনি বিভিন্ন ধরনের জাজমেন্ট দেন, কোটেশন দেন, সেগুলো অত্যন্ত চর্চাজনক একটা ব্যাপার। মানে যে দীর্ঘদিন আমরা দেখেছিলাম ধর্না বসা কলকাতার ধর্মতলায়, সেই ধর্না বসা এবং বিভিন্ন ধরনের মানে মানবিক বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ বা জাজমেন্ট দিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে যখন আমি কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ বা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ইন্টার্নশিপ করতাম বা সিনিয়রের সঙ্গে কাজ করতাম, তখন আমি উনি যখন আসতেন তখন আমি রেগুলার ভিজিট করতাম, দেখতাম উনি যে জনদরদি যেরকম কোটেশন দিতেন বা কাজ করতেন, যেমন এখানে আমাদের নকশালবাড়ি সেন্ট্রিক একটি জায়গা, গ্রামে জল দীর্ঘদিন যায়নি এবং সেই গ্রামে জল ব্যবস্থা যাওয়ার জন্য তিনি দ্রুত কার্যকরী করান এবং সন্ধ্যা রাতে 8টার মধ্যে কোর্ট বসান। তো এরকম বিভিন্ন ধরনের বিষয় যেগুলি তাকে মানে আলোচনার মধ্যে কেন্দ্রবিন্দু করে রাখতো, সেই মানুষটির ব্যাপারে কথা বলছি। এবং এইগুলি আমি মনে করি সবই জাস্টিফাইড, সবই ঠিকই আছে, মানে সব মানে ঠিক ভুল সব মিলেমিশে একটা মেনে নেওয়া যায় এই ব্যাপারটা। কিন্তু আজ যে ইনসিডেন্টটা হলো, সেই ইনসিডেন্টটা আমি মনে করি ইন্ডিয়ার ডেমোক্রেসির জন্য, ইন্ডিয়ার সেপারেশন অফ পাওয়ার এর জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি ব্যাপার, অত্যন্ত ভয়ঙ্কর। মানে একটি জাজ তিনি আজকে একটি পলিটিক্যাল পার্টি অ্যাকসেপ্ট করলেন। হ্যাঁ, এটা কোনো নতুন ব্যাপার নয়, কারণ Chief Justice of India Ranjan Gogoi তিনি পলিটিক্যাল পার্টির এখন at present point of time তিনি একজন এমপি, এবং এটা কোনো নতুন ব্যাপার না যে রিটায়ারমেন্টের পর কোনো জাজ গিয়ে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যোগ হচ্ছেন বা কোনো কনস্টিটিউশনাল পজিশনে দিচ্ছে। তো এটা কোনো নতুন ব্যাপার না। কিন্তু একটি মানুষ তিনি রিজাইন করার গ্রাউন্ড দিচ্ছেন যে তিনি পলিটিক্যাল পার্টিতে জয়েন করবেন, আজকে রিজাইন দিচ্ছেন, কালকে গিয়ে একটি পলিটিক্যাল পার্টিতে জয়েন করছেন, এবং যে পলিটিক্যাল পার্টিটি জয়েন করছেন সেটি একটি এমন ধরনের পলিটিক্যাল পার্টি যার এগেনস্টে করাপশনের হিউজ চার্জেস আছে, অ্যান্টি মানে কনস্টিটিউশনাল বিভিন্ন ধরনের কাজকর্মের হিউজ পরিমাণের চার্জেস আছে। এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এই পলিটিক্যাল পার্টির বিভিন্ন এমএলএদের বা এমপিদের বিভিন্ন বিষয়কে নিয়ে বারবার তিনি নিন্দা করেছেন, বিভিন্ন রকম জাজমেন্টে আলোচনা সমালোচনা করেছেন। এরকম একটি পলিটিক্যাল পার্টিতে তিনি রাতারাতি যোগদান করলেন। হ্যাঁ, এটা সত্যি কথা যে অনেক মানুষ, আমার অনেক সিনিয়র আমাকে এই মানুষটির জন্য বলেছেন যে এই যে প্রাক্তন বিচারপতি যে মহাশয়, তিনি নাকি সুবিধার মানুষ নন। তো আমি কারো কথায় কান দিইনি, কারণ এই মানুষটিকে আমি মন থেকে অনেক শ্রদ্ধা করতাম এবং মানে ভালোবাসতাম। তো আজকে যে সব ইনসিডেন্টগুলো হলো, আমরা যারা তাকে ভগবানের আসনে বসিয়ে রেখেছিলাম, আমরা যারা তাকে অন্ধবিশ্বাস করতাম যে মানুষটা যা করছে ঠিক করছে, আজকে আমাদের যে মানে গালে একটা সপাটে চড় পড়লো, আজকে আমাদের যে পজিশনে দাঁড় করালো, আমরা আজকে জাস্টিফিকেশন দিতে পারবো না ইনসিডেন্টের ব্যাপারে। মানে ইন্ডিয়াতে, ভারতবর্ষে এটা নজিরবিহীন ঘটনা যে সেপারেশন অফ পাওয়ারটাকে এইভাবে ডিস্ট্রয় করা হলো, যেখানে এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, লেজিসলেটিভ তিনটি মেন স্তম্ভ ডেমোক্রেসির, এবং তিনটি মেন স্তম্ভকে আমাদের সেপারেশন অফ পাওয়ারে বলা হয় যে তিনটি মেন স্তম্ভ কখনও একে অপরের সঙ্গে কানেক্টেড হয়ে কাজ করবে না বা কেউ কাউকে ডমিনেন্ট করবে না। তিনটি ইন্ডিভিজুয়াল, তার ডিফারেন্ট পাওয়ার্স অ্যান্ড ফাংশনস, সেটিকে ডিস্ট্রয় করা হলো আজকে 5th of March.
এবং আমাদের যারা তাকে এইভাবে ফলো করতাম বা আমরা যাকে যারা তাকে একটা ভগবান তুল্য আসনে বসিয়ে রাখতাম, তারা রাতারাতি বোকায় পরিণত হলো বা গাধায় পরিণত হলো, আমরা গাধায় পরিণত হলাম। আর যে সকল মানুষ তার ব্যাপারে বিভিন্ন ধরনের কোটেশন দিতেন বা বলতেন যেগুলোকে আমরা বিশ্বাস করতাম না, সেগুলি সত্যি প্রমাণিত হলো। যাই হোক, আমার বা আমাদের মতো মানুষের এবার রেসপন্সিবিলিটি তার রাজনৈতিক জীবনে যে বিষয়গুলি পদক্ষেপগুলো নেবেন সেগুলির দিকে চোখ রাখার, প্রয়োজন পড়লে সেগুলিকে ক্রিটিসাইজ করার, জনসম্মুখে তুলে ধরার। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।